সত্যিকারের ভালোবাসা চেনার ৭টি উপায়। মানুষকে বোঝা খুবই কঠিন একটি কাজ, তবু জীবনের প্রয়োজনে অনেক সময় সিদ্ধান্ত নেবার আগে বুঝে নিতে হয় ভালোবাসার মানুষটিকে। পুরোপুরি বিশ্বাস না থাকলে অনেক সময় পিছিয়ে পড়তে হয়। হয়তো মানুষটা ঠিকই ছিল, কিন্তু সংশয়, সন্দেহ আমাদের পথ আগলে রাখে, দ্বিধায় ফেলে। দ্বিধা থাকবেই, দ্বিধায় পড়ে দেরি করে ফেললেই বিপদ। আসুন জেনে নেই ভালোবাসার মানুষটি আসলেই আপনাকে ভালোবাসে কিনা, কিভাবে চিনে নেবেন সত্যিকারের ভালোবাসা। প্রথম নাম্বার, সে আপনার মূল্যবোধকে শ্রদ্ধা করবে। মো ভালোবেসেছিল দীপকে। দীপ সবসময় তার ভাবনাকে শ্রদ্ধা করত। ভালোবাসার মানুষটির কি ভালো লাগে আর কি ভালো লাগে না তার খেয়াল রাখত। দীপ কখনোই মৌয়ের মতামতকে হেসে উড়িয়ে দিত না, বরং ভেবে দেখত, যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করত। মৌয়ের প্রশংসা শুনলে দীপ খুবই খুশি হয়। দীপ চায় মৌ তার কেরিয়ারে অনেক ভালো করুক, সফল হোক। এটাই সত্যিকারের ভালোবাসা। আর দ্বিতীয় নাম্বারটি হলো, সে তার ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে অংশ মনে করবে। লিন্ডার প্রেমিকের নাম জয়। লিন্ডা খুবই খুশি হয়েছিল যখন জয় তাকে তাদের পারিবারিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। জয় তার ভবিষ্যৎ সব পরিকল্পনায় লিন্ডাকে অংশীদার করে, তার মতামত নেয়। নিজের স্বপ্নগুলোকে সে লিন্ডার স্বপ্নের সাথে মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে চায়। সে সব কথায় আমির পরিবর্তে ব্যবহার করে আমরা। আর তৃতীয় নাম্বারটি হলো, আপনি তার প্রায়োরিটি। লিপিকা জানে না কখন সে অর্ণবের জীবনে হয়ে উঠেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্ণব তার সব কাজের মাঝে সবচেয়ে গুরুত্ব দেয় তার সাথে সময় কাটানোকে। লিপিকার কাছ থেকে পাওয়া সব কিছুই তার কাছে অমূল্য। লিপিকাকে অর্ণব যতটা বিশ্বাস করে ততটা করে না আর কাউকে। মনে থেকে ভালো না বাসলে কেউ তার জীবনে এতটা জায়গা আর কাউকে দিয়ে দেয় না। আর চতুর্থ নাম্বারটি হলো, তিনি আপনাকে মিস করেন এবং আপনি মিস করেন তার মূল্যায়ন করেন। সৌরভ চাকরি নিয়ে এখন ঢাকার বাইরে, দোলার সাথে আর আগের মতো দেখা হয় না তার। ছুটির দিনে সে চলে আসে ঢাকায়। দোলা তাকে খুবই মিস করে, তাই দোলা যাতে মন খারাপ না করে সেজন্য কাজের ফাঁকে ফাঁকে ফোন দিয়ে খোঁজ নেয়। বেশি ব্যস্ত থাকলে পাঠায় ছোট্ট একটা মেসেজ। এতটা দূরে থেকেও সে দোলাকে কখনো একা বোধ করতে দেয় না। আর পঞ্চম নাম্বারটি হলো, আপনি খুশি হলেই সে খুশি। ভালোবাসার মানুষের মুখে আনন্দের হাসি দেখার চেয়ে সুখের আর কি আছে। মিতার অনেক শখের সাথেই মেলে না আনন্দের পছন্দগুলো। আনন্দ ফুল একেবারেই ভালোবাসে না, কিন্তু মিতা ফুল পেলে মহা খুশি। আনন্দ তাই রোজ একটা গোলাপ কেনে। মিতার প্রিয় রং হলো গোলাপ। আর ষষ্ঠ নাম্বারটি হলো, সে আপনার জন্য উদ্বিগ্ন হয়।
ডোনার বাড়ি ফিরতে দেরি দেখে ধ্রুব 30 মাইল ড্রাইভ করে পৌঁছে গেল তার শুটিং স্পটে। নিজে সে অসুস্থ, কিন্তু প্রিয় মানুষের জন্য উদ্বিগ্নতা তাকে বিছানায় থাকতে দিল না। সে শুধু দুশ্চিন্তাই করে না, সে দায়িত্বও নেয়। নিজের গণ্ডিকে ভেঙে সে এগিয়ে যায়। তার প্রথম চিন্তা ডোনার সুরক্ষা। আর সপ্তম নাম্বারটি হলো, তার ইগো আপনার বন্ধু, শত্রু নয়। ঋতুকে কেউ আজে বাজে কথা বলবে, সুমন এটা কখনোই মেনে নেয় না। সে বুদ্ধিমান, আবেগের চাইতে যুক্তির গুরুত্বই তার কাছে বেশি। তাই বলে অপমান সহ্য করে না সে। ঋতুর সম্মান রক্ষা করাও সে তার দায়িত্ব মনে করে। গল্পে গল্পে বলা কথাগুলো হয়তো বাস্তবে হয় না বলে মনে হচ্ছে, কিন্তু এগুলো সুন্দর সম্পর্কে এই ৭টি ইতিবাচকতা থাকবেই। মনোবিজ্ঞানী জাফরি বার্নস্টাইন PhD তার গবেষণা প্রসূত এই ফিচার তুলে ধরেন সাইকোলজি টুডেতে। তিনি মনে করেন দুই পক্ষ থেকেই থাকতে হবে এই ইতিবাচকতা, আর এভাবেই সম্পর্ক দীর্ঘজীবী হয়, হয় সুন্দর।